সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এই যে এখন হচ্ছে আমরা ব্রেকফাস্ট করছি। এই যে এটা হচ্ছে খাসির মাংস, খাসির মাংস হচ্ছে আমরা ব্রেকফাস্ট করব। Welcome to my another blog, welcome to our channel Tasmiya Taskin vlog's. আর আমরা আছে খেয়ে দিয়ে এসছে প্রাইভেটে।
এখন সকালে নাস্তা করছিলাম। এটা হলো খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল। তো গাইস আমরা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। তো
গাইস আমরা হচ্ছে এখন নুডলস খাবো। এই দেখেন আমার আম্মু হচ্ছে নুডলস রান্না করেছে, এটা হচ্ছে ডিম দিয়ে রান্না করেছে। এখন হচ্ছে আমরা বাড়বো। আর এটা হচ্ছে সেন্টার ফ্রুট। গাইস এই দেখেন নুডলস। গাইস এখন হচ্ছে আমরা নুডলস খাবো। গাইস নুডলসটা হচ্ছে অনেক মজা।
তো গাইস আমরা তাহলে নুডলস খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
সো গাইস এখন হচ্ছে আমরা চা খাবো। এই দেখেন এটা হচ্ছে দুধ চা। সো গাইস এই দেখেন আমরা হচ্ছে এখন লাঞ্চ করব, খিচুড়ি আর এটা হচ্ছে গরুর মাংস। দেখেন ইয়াম্মি। এই যে এটা হচ্ছে খিচুড়ি, আমার আব্বু রান্না করেছে। এটা হচ্ছে আমার আব্বু রান্না করেছে, এটা হচ্ছে খিচুড়ি আর এটা হচ্ছে গরুর মাংস। এখন হচ্ছে আমরা লাঞ্চ করব খিচুড়ি আর গরুর মাংস দিয়ে। আমার ভাই আগে বেড়ে নিচ্ছে, তারপর আমি বাড়বো।
তো গাইস আমার আমি এখন একটা আলু বাড়লাম, মাংস বাড়িছি। এখন আমি একটু খেয়ে দেখবো কেমন লাগে মাংস। আমি খেয়েছি এখন, এলে এবার একটু আলু নেবো, নিয়ে একটু খেয়ে দেখবো। তার আগে একটু আমি ছোটো মাংস খেয়ে দেখবো কেমন লাগে। তার মাংসটা কিন্তু খুব মজা হয়েছিল, অনেক একদম একের ভিতর ছিল। এরপরে আমি একটু খেয়ে দেখলাম, খুব ভালো হইলো। খিচুড়িটা খাতে একদম অনেক অনেক ভালো লেগেছিল আমার।
সো গাইস, এখন হচ্ছে আমি খাচ্ছিলাম। গাইস, অনেক মজা হয়েছে। গাইস, অনেক মজা, খিচুড়িটা অনেক মজা। সো গাইস, আমরা হচ্ছে প্রাইভেট থেকে এসে দেখি যে আমার আম্মু হচ্ছে ভেলপুরি রান্না করেছে। এখন হচ্ছে আমরা ভেলপুরি খাবো। গাইস, ওটা হচ্ছে তেঁতুলের জল আর এটা হচ্ছে ভেলপুরি।
আমি এখন ভেলপুরি খাবো গাইস। এই যে ভেলপুরি, ভেলপুরিতে একটু তেঁতুলের রস নিয়ে নিলাম। এবার তো কালি নিয়ে দেখি কেমন লাগে। আ এত এত মজা ছিল যে একদম একের মধ্যে এত মজা লেগেছিল আমার ভেলপুরি। এখন আমরা হচ্ছে চিপস খাবো, এটার নাম থাই ডগ। এই চিপসটা এখন ছিঁড়ে খাবো আমরা। এই যে চিপস, এই যে আমার চিপস হয়ে গেছে, এখন আমি ভিতর থেকে নিয়ে খাবো। এলে ভিতর থেকে নিয়ে নিয়েছি, একটু চিকেনের মধ্যে দেখতে হয়েছিল চিপসগুলো, অনেক মজা লেগেছিল আমার চিপসগুলো, একদম খুব ভালো, একদম চিকেনের টেস্ট ছিল চিকেনের ভিতরে, অনেক ভালো। এই চিপসটা কিন্তু অনেক অনেক মজা। তো গাইস, এটা আমার আপু। এখন হচ্ছে মেলায় যাবো, বৈশাখী মেলায়, এই জন্য আমাদের গোছানো হয়ে গেছে। আমরা চলেও এসে এবারটা এবার আমরা কি কি কিনলাম মেলা থেকে সেটা দেখাবো। আর আমি আমার আপুর সঙ্গে গেছিলাম। এই যে আমরা আমরা খেলনা কিনেছি, এটা হলো আমার বোনের খেলনা, আর হলো আমার বোন কিনেছে আরেকটা লাফানো জিনিস, এভাবে লাফাচ্ছে। এবার আমারটা দেখাবো আমি। আমি কিনেছি একটা দূরবীন, আরেকটা কিনে দূরবীন কিনেলাম, এই যে আরেকটা কিনেছি হলো ইয়ে।
ইঞ্জিনিয়ারের জিনিসপত্র হয়ে গেল। এটাতে আমি খেলবো। আর এটা দূরবীন, আমি একটু দেখলাম কিরকম হয়, খুব ভালো হয়েছিল দূরবীনটা। তা গোলা ঝুলানো যায়। তো গাইস এটা সাবান, এটা হচ্ছে লিলি সাবান, সাবিক খানের আমরা কিনে নিয়ে এসেছিলাম। এই যে এটা বড় সেট, এটা হলো ছোট সেট, আর এটা হলো মিডিয়াম সেট। এটা ছোট সেট অনেক ভালো ছিল। এটা গোলাপ ফুলের বাসনা বেরোছিল গোলাপ ফুলের। এই যে এটা আমার বোন, এই যে।